লক্ষ্য করেন নতুন ডিসপ্লে লাগানোর পরেও কি আসে না, Graphics আসে না। তো আমরা প্রথমেই পুরাতন ডিসপ্লেটা লাগিয়ে একবার মোবাইলটাকে চালু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করেন, হালকা আলো দেখা যায় কিন্তু বোঝা যাচ্ছে না। এটা দিয়ে কোনো কিছুই আসছে না। খুলে দিলাম, খুলে এবার নতুন ডিসপ্লে লাগাই। নতুন ডিসপ্লে লাগানোর পরেও কি অবস্থা হয় দেখি একটু। এটাও একই অবস্থা, এই যে হালকা আলো দেখা যাচ্ছে, ঠিক আছে। লাইটটা একটু অফ করেন, অফ করেন, এই যে হালকা আলো দেখা যাচ্ছে। যদি আমরা ব্যাটারিটাকে খুলে দিই, বাস বন্ধ হয়ে গেল। আবারও যদি খেয়াল করি, একই পরিস্থিতি, ঠিক আছে। তার মানে ডিসপ্লেতে হালকা আলো আসে, Graphics আসে না। তাহলে আমাদের আর বোঝার বাকি নাই সমস্যা কোত্থেকে। এর আগেও আমরা এরকম একটা প্রবলেম সলভ করেছি, মনে আছে সবার? এটা রাখেন। তো চলুন এবার আমরা শুরু করতে পারি। তাহলে এবার আমরা দ্বিতীয় স্টেপ শুরু করব। প্রথম স্টেপে আমরা চেক করলাম, সত্যতা যাচাই করলাম মোবাইলটা চালু হয় কিনা, প্রয়োজন বোধে আপনি সিম লাগিয়ে কল ঢুকে কিনা, কল আসে কিনা, কল যায় কিনা, এই বিষয়গুলো কনফার্ম হতে পারেন। এবং এটার মাধ্যমে সব। এরপর আবার আরেকটা কাজ করতে পারেন, চালু করার পরে মোবাইলটা চার্জে লাগিয়ে কত অ্যাম্পিয়ার নেয় সেটার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারেন মোবাইলটা চালু হয় কিনা। কথা ক্লিয়ার? তো আমরা এই মোবাইলটার মডেল হচ্ছে A226, তাই না? তো আমরা প্রথমে কি করব, এলসিডি কানেক্টরের ডায়োড ভ্যালু চেক করব। কি চেক করব? ডায়োড ভ্যালু চেক করব। তো ডায়োড ভ্যালু চেক করতে আমি চাইলে বিটম্যাপ অপশনেও তো চলে যেতে পারি, তাই না? বিটম্যাপ অপশন থেকে ডায়োড ভ্যালুটা চেক করতে একটু মজা লাগে। আমার পিন ওয়ান বাই ওয়ান দেখে দেখে ইয়ে করতে পারছি। এবার আসেন show paid information. Show paid information আসার পর নীল। মানগুলো দেয় নাই, দেয় নাই, দিছে, দেয় নাই। তাহলে আমার একমাত্র ভরসা কি? তাহলে আমরা প্রথমে এই পিন থেকে শুরু করব। মাল্টিমিটার কোন রেঞ্জে নিব? ডায়োড রেঞ্জে নিয়ে নিব। দেখা যায় এ হয়েছে তো। তো চলেন এবার আমরা মাল্টিমিটার ডায়োড রেঞ্জে নিয়ে নিলাম। ডায়োড রেঞ্জে নেওয়ার পর আমরা 1 নাম্বার পয়েন্ট থেকে চেক করবো, তাই না? মান দেখায়।
জি স্যার।
2 নাম্বার পিনে আমরা লক্ষ্য করব, মান দেখায়।
না স্যার। না স্যার।
3 নাম্বার পিন
দেয়া যায়।
বিএসএনএ মান দেখায়। বিএসপিতে খেয়াল করেন মান দেখায়, তাই বিএসপিতে মান দেখায় না।
স্যার। জি স্যার।
বিএসপি মানে কি? ভোল্টেজ সুইচিং পজিটিভ, তাই না? 2 নাম্বারে মান দেখাবে না। 3 নাম্বার অর্থাৎ বিএসএন লাইনেও মান দেখাবে না, কিন্তু বিএসএন লাইনে কি দেখাচ্ছে? বিএসএন লাইনে কি মান দেখাবে? বিএসএন লাইনে মান তখনই দেখাবে যখন আমরা ফরওয়ার্ডে চেক করব, ঠিক না ভাই? ঠিক। এবার আসেন আমরা অন্যান্য লাইনগুলো চেক করব, মান পাচ্ছি। বিএসএন এর পরে মান পাবো না। তারপরে হচ্ছে VIO 1.8 voltage, voltage input output মান পাচ্ছি। এরপরে হচ্ছে ক্লক লাইন, কি হচ্ছে এটা? গ্রাউন্ড, সরি গ্রাউন্ড আছে একটা, হ্যাঁ গ্রাউন্ড আছে। এরপরটা হচ্ছে কি লাইন? ক্লক লাইন, তাই না? ক্লক লাইনে মান দেখাচ্ছে। এরপর হচ্ছে সিএসবি লাইন, সিএসবি লাইনে মান দেখাচ্ছে। সিএসবির পরে কি? Master out slave in, MOSI মান দেখাচ্ছে। এরপর একটা কি হবে? মাস্টার ইন স্ল্যাব আউট, অর্থাৎ মসি মিসো মান আছে। এরপরে সিটিপি আছে। এরপর হচ্ছে রিসেট আছে। এরপরে হচ্ছে আপনার রিসেট নেগেটিভ লাইন না আছে। এরপরে হচ্ছে সিএবিসি লাইন আছে। এরপরে হচ্ছে আপনার এলসিডি টি লাইন আছে, আছে। এটাতে গড়বড় দেখাতে, এরপরটা মান দেখাবে না, দেখাচ্ছে না। এরপর হচ্ছে এলইডি ক্যাথোডে বিপ দিবে, তাই না? 002 দেখাচ্ছে, তাই না? এরপর একটা মান দেখাবে না।
এটাও ক্যাথোড লাইন, সরি এটা দুইটা ক্যাথোড লাইন হতে পারে। এরপরটা মান দেখাবে না, এরপরটা হচ্ছে অ্যানোড লাইন। ঠিক আছে, তাইলে আমরা এলসিডি কানেক্টর লাইন সবগুলো ঠিক পেলাম, ঠিক পেলাম। কোনটা উপরের অংশ না নিচের অংশ? এবার নিচের অংশে চলে যাব। নিচের অংশের লাইনগুলো মূলত মিপি লাইন। কি লাইন? মিপি লাইন। তো চলেন মিপি 1 নাম্বার লাইন, যেটা লাইন 2 পজিটিভ মান আছে, এরপরে গ্রাউন্ড হবে, এরপর আবার মান দেখাবে, এরপর হচ্ছে আবার গ্রাউন্ড, এরপর আবার মান দেখাবে, আবার গ্রাউন্ড, আবার মান দেখাবে, আবার গ্রাউন্ড, আবার মান দেখাবে, তাই না?
তারপর আবার গ্রাউন্ড হবে, তারপরে আবার মান দেখাবে, তারপর আবার মান দেখাবে, তারপর আবার
এরপরে গ্রাউন্ড, আবারও মান দেখাবে। তাহলে আমরা মোটামুটি সবগুলো লাইনে কি পাচ্ছি, দেখতে পাচ্ছি যে ঠিক আছে, তাই না? ওকে, এটা শেষেরটা কি লাইন দেখি, এটা মানটা একটু 792 দেখাচ্ছে, ওইদিকে নিয়ে যান। হ্যাঁ, লাস্টের দুইটা, হ্যাঁ লাস্টের দুইটা কি লাইন আমরা দেখি, কি লাইন দেখি, লাস্টের দুইটা কি লাইন? আচ্ছা, লাইনের বিস্তারিত দেওয়া নেই, তাই না? আচ্ছা, দুইটাতেই লাইন আছে। তাহলে আমরা গড়বড় পাচ্ছি কোথায়? বিএসএন লাইনে, তাই না? আমরা যেহেতু বিএসএন লাইনে সমস্যা পাচ্ছি, এবার চলে যাবে এলসিডি পিডিএফে। এলসিডি পিডিএফে যে বিএসএন লাইন কোথায় আছে সেটা তো আমরা দেখতে হবে, তাই না? তো বিএসএন লাইন কোত্থেকে এসেছে? বিএসএন বিএসপি, এই দুইটা লাইন চলে আসছে কোত্থেকে একটু যদি লক্ষ্য করেন এখানে, তাই না? Graphics আইসি কোথায়? সিপি এবং ইএমসির নিচে, ঠিক আছে। তো আমরা মোবাইলটার ক্যামেরা লাইন পুরো মাদারবোর্ডটাকে ডিসকানেক্ট করব, ক্যামেরাগুলোকে সাবধানতার সাথে দূরে রেখে দেব। Graphics নিয়ে আমরা সুন্দর ক্লাস করেছি, মনে আছে সবার? এই জায়গাটার মধ্যেই তো, এই এরিয়াটার মধ্যেই আছে, তাই না? এই এরিয়াটার মধ্যেই আছে, বারান্দায় দেখেন, ঠিক আছে। এবার আমরা, হ্যাঁ কোথায়
এটা একবারে
আমি দেখি দেখি দেখি, এটা উপরের অংশ নিচের অংশে,
নিচের অংশ
নিচের অংশে, এটাই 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 এখানে এখানে দিতে হবে,
আরেকটু এদিকে যা। জি জি
ঠিক আছে।
জি।
তো আমরা এটা কাটবো স্টিলের প্যানেল, ওকে? তাহলে এবার আসেন আমরা কোন লাইনে সমস্যা পেয়েছি? বিএসএন। তাহলে যেহেতু এটা বিএসএন লাইন, কই এটা না, এই বিএসএন লাইনের এই এলসিডি কানেক্টর থেকে এই Graphics আইসি পর্যন্ত আপনি দেখেন একটা ক্যাপাসিটার আছে, আর এই Graphics আইসিটাই আছে, তাই না? এখন আমরা প্রথমত কি করব, এই ক্যাপাসিটারটাকে রিমুভ করে দেখব। যদি ক্যাপাসিটার রিমুভ করার পর এই লিকেজ সমস্যাটা চলে যায় তাহলে তো ভালো কথা, আর যদি না যায় তাহলে প্রবলেম কোত্থেকে? Graphics আইসি থেকে। তাইলে আমি এবার কি করব, এই ক্যাপাসিটারটাকে রিমুভ করব। ক্যাপাসিটারটা কি ফেলে দিব নাকি? না, ভুলেও এটা করা যাবে না, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ক্যাপাসিটারটাকে এখানে রেখে দিব এবার। তো চলেন আমরা এবার ক্যাপাসিটারটাকে একটু চেক করব। কোনো প্রবলেম আছে ক্যাপাসিটারে? দেখি আমাদের এই সমস্যাটা যায় কি না বা গিয়েছে কি না। এখনও কি মান দেখাচ্ছে না? এখনও তো মান দেখাচ্ছে, তাহলে কি প্রবলেম সমাধান হলো? তাহলে প্রবলেম করতে কি হবে? Graphics আইসি থেকে Graphics আইসিটা পরিবর্তন করে দেখতে হবে। কালেকশন করব, কোত্থেকে কালেকশন করব? এবার চলে আসেন, আমি চলে আসলাম কম্পোনেন্ট নেমে। এই আইসির নাম্বারটা অনেক ছোটো, আইসিটা ছোটো হওয়ার কারণে এটার মধ্যে যে নাম্বারটা আছে এটা স্পষ্ট বোঝা যায় না, তবে আমি বুঝতে পারছি 5109 এরকম কিছু একটা হবে। তো দেখি এখানে, হ্যাঁ SM5109। তো এই আইসিটা আমি অনুসন্ধান করব, এই আইসিটা কোথায় আছে। আমি কপি
SM5109 এই নাম্বারটা লিখে আমি ডায়াগ্রামের সার্চ বক্সে, অর্থাৎ পার্ট ফাইন্ডার একটা অপশন আছে যেটাকে পার্ট কম্পিটেবল ডাটাবেসও বলা হয়, ওইখানে লিখে আমি সার্চ করব। এই SM5109 লিখে যখন সার্চ করব তখন কিছু মোবাইল ফোনের মডেল নাম্বার শো করবে, অর্থাৎ এই আইসিটা কোন কোন মোবাইলে লাগানো আছে সেই বিষয়টা এখানে শো করবে।
দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো মোবাইল ব্র্যান্ডের নাম উল্লেখ করা হচ্ছে, হুয়াওয়ে সহ অসংখ্য ব্র্যান্ড, প্রায় 157টা মোবাইলের মধ্যে এটা সাপোর্ট দেওয়া আছে, এই আইসিটা লাগানো আছে। তো যাই হোক, এটাতে কি উপকার হবে? এটাতে উপকার হবে, আমার কাছে যেহেতু নতুন আইসি নেই, তো আমি কি মোবাইলটাকে রিটার্ন করে দেবো? না, আমি কখনো এটাকে রিটার্ন করব না। আমি কি করব, এই যে ডায়াগ্রামে 157টা মোবাইল দেয়া আছে, যে 157টা মোবাইলের মধ্যে আইসিটা আছে, তো আমি দেখবো আমার দোকানে এই 157টা মোবাইলের মধ্যে কোনো একটা মোবাইল আমার দোকানে পুরাতন বাতিল অবস্থায় পড়ে আছে কিনা। যদি আমার দোকানে এই SM5109 এই আইসিটা লাগানো কোনো পুরাতন মোবাইল পড়ে থাকে, তাইলে ওই আইসিটা ওই মোবাইল থেকে খুলে বর্তমানে যে স্যামসাং মোবাইলটা আছে এটাতে লাগিয়ে দেব, তাইলে আমাকে নতুন আইসিও কিনতে হলো না। আমার কাছে একটি ইনফিনিক্স মোবাইল ছিল, ওই ইনফিনিক্স মোবাইলের গ্রাফিক্স আইসিটা খুলে এখন আমি এই স্যামসাং মোবাইলে লাগিয়ে দিব। আমাকে আর গ্রাফিক্স আইসিটাও কিনতে হলো না, কারণ যেহেতু পুরাতন মোবাইলের সার্কিট আমার কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই গ্রাফিক্স আইসির পাশেই কিন্তু সিপিইউ এবং এমএমসি। যদি আমি কোনো কারণে অতিরিক্ত হিট দেই, সেক্ষেত্রে কি হতে পারে? আমার হট এয়ার গানের হিট যদি বেশি হয়, এয়ার যদি বেশি হয়, সেক্ষেত্রে গ্রাফিক্স আইসি উঠাতে গেলে এই হিটটা কিন্তু সিপিইউ এমএমসিতে লাগবে। আর সিপিইউ এমএমসিতে লাগলে সেক্ষেত্রে অতিরিক্ত হিটের কারণে আমার মোবাইলের সিপিইউ এবং ইএমএমসিও ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং মোবাইলটা ডেড কন্ডিশনে চলে যেতে পারে। এজন্য আমি কি করলাম, সিপিইউ এবং ইএমএমসিটাকে একটা স্টিল প্যানেল দিয়ে ঢেকে নিলাম, যাতে সিপিইউ এমএমসিতে হিট পড়ে সিপিইউ এমএমসিতে ড্যামেজ না হয়ে যায়। আমি হিট একটু কম দিয়ে গ্রাফিক্স আইসিটাকে খুলেছি। এই আইসিটাকে ওঠানোর টাইমে আমার হট এয়ার গানের হিটের পরিমাণ ছিল 340-এর মতো, আর এয়ার ছিল 30। তো দেখতে পাচ্ছেন আমি আরেকটা গ্রাফিক্স আইসি নিয়ে নিলাম। এখন এই গ্রাফিক্স আইসি ওঠানোর পর অতিরিক্ত যে বল পেস্টগুলো আছে, ওই বল পেস্টগুলো আমি কি করব। ওই বল পেস্টগুলো আমি তাতালের মাধ্যমে জাস্ট একটু পরিষ্কার করে নেব। এখানে সোল্ডারিং উইকের ব্যবহার করব না। আমরা সাধারণত কি করি, আইসি যখন আমরা পাল্টাতে যাই বা কোনো আইসির কাজ করতে যাই, আইসি ওঠানোর পর যে অতিরিক্ত বল পেস্টগুলো থাকে সেগুলো কিন্তু সোল্ডারিং উইকের মাধ্যমে পরিষ্কার করে নেই। কিন্তু এখানে আমি সোল্ডারিং উইক দিয়ে পরিষ্কার করব না, কারণ হচ্ছে আইসিটা অনেক ছোটো হওয়ার কারণে এই আইসি ওঠানোর পর যে জায়গাটা দেখা যাচ্ছে সার্কিটের মধ্যে, এটা কিন্তু অনেক স্বল্প, অর্থাৎ অল্প জায়গার মধ্যে আমি সোল্ডারিং উইকটাও কিন্তু ঠিকঠাক মতো চালাতে পারবো না। তো এই জন্য কী করব, আমি তাতালের মাধ্যমে হালকা করে জাস্ট প্রত্যেকটা বল সমতল হয়েছে কিনা সেটা আমি একটু চেক করে তারপর আমার নতুন গ্রাফিক্স আইসিটাকে লাগিয়ে দেব।
আমি এখন যে আইসিটাকে আমি ইনফিনিক্স মোবাইল থেকে কালেকশন করেছি ওই আইসিটাকে লাগিয়ে দিব। তবে লাগানোর আগে এখানে আরেকটা বিষয় বলবো, যেহেতু আইসিটা অনেক ছোট সেক্ষেত্রে আমি কি করব, হট এয়ার গানের যে ইয়ারের পরিমাণ আমি কমিয়ে দিব। আমি আইসিটাকে খোলার টাইমে ইয়ারের পরিমাণ যতটুকু রেখেছিলাম তার চেয়েও আরেকটু কমিয়ে দিতে হবে, কারণ আইসিটা অনেক ছোট। যদি হটগানের ইয়ারের পরিমাণ বেশি হয় আর এই বেশি ইয়ারের কারণে দেখা যাবে যে আইসিটা উড়ে যেতে পারে, অর্থাৎ আমার হারিয়ে যেতে পারে। আমি আবারও এখানে খেয়াল করেন, আইসিটা লাগানোর টাইমে পাশেই আবার স্টিলের প্যানেল দিয়ে সিপিএমসিটাকে ঢেকে নিলাম। আইসিটা পারফেক্টভাবে লাগানোর জন্য আইসিটার উপরের দিকে হালকা করে একটু চাপ দিয়ে দিলাম। এটা আবার অনেকে করতে গেলে হাতের অ্যাক্টিভিটি যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে। আইসির নিচের যে বল পেস্টগুলো আছে এগুলো একে অপরের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। তো আপনি আইসিটা লাগানোর টাইমে চাপ দেওয়ার কোনো দরকার নেই, হালকা করে নাড়িয়ে দিলেই হবে। আমি যে ক্যাপাসিটারটাকে রিমুভ করেছিলাম ওই ক্যাপাসিটারটাও কিন্তু লাগিয়ে দিচ্ছি। এবার এই ক্যাপাসিটারটাও লাগানোর পর পুনরায় আমি এই গ্রাফিক্সের যে ভিএসএন লাইন আছে ওইটার মধ্যে ডায়োড ভ্যালু চেক করে দেখব যে কোনো প্রকার ভ্যালু দেখায় কিনা, কারণ ভিএসএন লাইনে কোনো ভ্যালু দেখানোর কথা না, আর ভ্যালু দেখাচ্ছিল বিধে আমি এই লাইনটাকে শর্ট ধরে নিয়েছিলাম। এখন পুনরায় আমরা ডায়োড ভ্যালু চেক করে নেব, তবে বোর্ডটা একটু ঠান্ডা হওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করব। আমি আবারও মাল্টিমিটার ডায়োড রেঞ্জে সেট করব। লক্ষ্য করে দেখেন এখন কিন্তু এখানে কোনো প্রকার ডায়োড ভ্যালু দেখাচ্ছে না। যেখানে মোবাইলটা কাজ করার আগে এই ভিএসএন লাইনে কিন্তু ডায়োড ভ্যালু দেখাচ্ছিল। তো আমি একবার কানেক্টরও দেখে নিব। এখানে বিএসপি লাইনে কিন্তু মান দেখাচ্ছে, লক্ষ্য করেন বিএসপি লাইনে কিন্তু আমরা ডায়োড ভ্যালু পাচ্ছি, আর বিএসপি লাইনের মধ্যে ভ্যালু পাবো, এটাই স্বাভাবিক। তো আমরা একবার এলসিডি কানেক্টরটাও চেক করে দেখব। এলসিডি 3 নম্বর পিনটা ছিল ভিএসএন লাইন, তো আমরা 3 নম্বর পিনে টাচ করলাম, কোনো প্রকার ডায়োড ভ্যালু দেখাচ্ছে না। এবার 1 নম্বরে দেখব, বিএসপি লাইনে কিন্তু ডায়োড ভ্যালু দেখাচ্ছে। আবারও 3 নম্বরে দেখেন কোনো প্রকার ভ্যালু দেখাচ্ছে না। আলহামদুলিল্লাহ, মনে করছি কাজটা হয়ে গেছে। তারপরেও আমরা এবার মোবাইলটাকে চালু করে তারপরে দেখার চেষ্টা করব। গ্রাফিক্স আইসিটা যে পরিবর্তন করা হয়েছে সেটা আমি আরেকবারও আপনাদের সামনে প্রমাণস্বরূপ উপস্থাপন করলাম। এখন আমরা মোবাইলে মাদারবোর্ডটাকে ফিটিং করে তারপর ডিসপ্লে কানেকশন করে এরপর চালু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যারা এরকম প্র্যাকটিক্যাল মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখতে ইচ্ছুক তারা চাইলে ভিডিওতে দেওয়া যে ফোন নাম্বারটা আছে ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যেটাতে আপনি চাইলে সরাসরি কলও করতে পারেন। আমাদের এখানে আপনি প্রত্যেকটি কাজ প্র্যাকটিক্যাল শিখতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ব্যাটারিতে চার্জ আছে কিনা সেটা আমরা জানি না, তাই না? দাঁড়ান আবারও দেখি। ঠিক আছে, তাইলে মোবাইলটার সমস্যা ছিল কি? কি সমস্যা ছিল? কাজ হয়েছে? প্র্যাকটিক্যাল দেখেছেন? পারবেন? আফ্রিকা কি কয়, পারবেন ভাই? আপনি হুজুর সবাই প্র্যাকটিক্যাল দেখছি আমরা। Thank you.